আরে একবার লাস্ট টাইম ডায়লগ বলেছিলাম, ওই যে ছোবল মারার ডায়লগটা, তো আমার নামে কেস করে দিয়েছিল। হ্যাঁ, এরা কেস করেছিল, বলে এটা বলাতে নাকি হিংসা বাড়ছে। যারা হিংসা করে তারা বলছে এই ডায়লগে হিংসা বাড়ছে। যাই হোক, সেই জন্য বলছি, ডায়লগ তো আমি বলবোই, কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলবো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি এমন একটা সাপ, সে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে দেবো। ওই ডায়লগটা তো বলতে হবে যে মারবো এখানে, ওটা একটু ঘুরিয়ে বলবো যে চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ে জনন হবে এখানে, সেখানে, সেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি। নাম তুফান, বছরে এক আধবার আসি। এইবার বছরে প্রত্যেকবার আসবো তোমাদের সাথে দেখা করার জন্য। আমি খবর দেখি না, আমি খবর পড়ি না, আমি শুধু খবর তৈরি করি। ভালো থাকবেন, বিজেপিকে ভোট করুন, দেবুদাকে ভোট করুন, আবার আমি আসবো।